কারা কারা মাগরীবের আজানের জবাব দিয়েছেন তারা হাত তোলেন শুধু মার্শাল্লাহ দশ পনেরোটা বিশটা হাত মাত্র মার্শাল্লাহ হাত নামান তাহলে আজান দেওয়া আজানের জবাব দিতে হয় এটা সবাই জানেন কিন্তু আমলের বেলায় মাত্র অল্প কয়েকটা হাত উঠছে এটা কি ভালো না খারাপ তাহলে যেটা জানি সেটা আমল করতে হবে তাহলে আর ওয়াজ করে আমি কি লাভ হবে আমি তো ওয়াজ করে থেকে যাবো আপনার আমল করবেন না তাই লাভ হবে কি আমল করবেন ইশা ওয়াজ যদি কাজে না লাগায় সে ওয়াজ করার তো কোনো যুক্তি নেই সময় নষ্ট মাহফিল থেকে কিছু নিয়ে যেতে হবে কিছু নিয়ে যেতে হবে কি হবে না মাহফিল থেকে কি নিয়ে যাবেন বুটবাদাম তো কি নিবেন কোরআন হাদিসের এইম নিয়ে যাবেন এবং আগে থেকে নিয়ত করবেন কোন হুজুরের বক্তব্য থেকে কি শুনেছি আমার হাতে সময় নাই না হলে আমি মাগরিবের পরে কি শুনছেন আসরের পরে কী শুনছেন কোন জোরে বক্তব্য হতে কী শুনছেন কী শুনে কী নিয়ত করছেন এগুলো সব আমি কালেকশন করতাম এগুলো আমি সার্ভে করতাম জানার চেষ্টা করতাম এটা আমি ভিন্ন মাহফিলি করার চেষ্টা করি কারণ ওয়া শুনতে শুনতে রাত বারোটা পর্যন্ত একেবারে আপনি কাত হয়ে চিত হয়ে গেছেন আমলিগুলার ঠনঠন কোনো পরিবর্তন নাই এই ওয়াশ শোনার কোনো লাভ আছে কোনো লাভ নাই এই যে আমরা আজানের জবাব দিলাম নবী করিম সাল্লাম বলেছেন যে ব্যক্তি আজানের জবাব দেয় ওই ব্যক্তিকে আজান দিয়ে যে পরিমাণ সবাব পায় আজানের জবাব দিলে আল্লাহ তাকেও সেই পরিমাণ সব দান করবেন মুওয়াজের সব সম্পর্কে ধারণা আছে আইডিয়া আছে ইমামতি মর্যাদাপূর্ণ কাজ কিন্তু সবাবের বিচার যদি করেন আজানের এত বিপুল পরিমাণ স্বভাব আছে যে আজানের মর্যাদা যদি আমরা জানতাম মহল্লাগুলোতে নিয়োগ দেওয়া লাগতো না এলাকাবাসী কামড়া কামড়ি করে নিজেরা কম্পিটিশন করে তারা আজান দেওয়ার চেষ্টা করতো মসজিদে ভাইরামান মোয়াজিন যখন আজান দেন মোয়াজিনের আজান শুনে যত মানুষ নামাজ পড়তে আসে সবাই যার যার নামাজের সব তো পাবেই মোয়াজন সাহেব তার আজান শুনে যেহেতু সবাই আসছে তার ডাক শুনে যেহেতু আসছে তার আহ্বানে যেহেতু আসছে এই জন্য যত মানুষ তার আজান শুনে নামাজ পড়েছে তাদের সবার সময় সব আল্লাহ তালা মোয়াজন সাহেবকে দান করেন দুনিয়াতে মোয়াজন সাহেবের দাম আপনার কাছে পাঁচ হাজার টাকা হইতে পারে কেমন তোর মেদানের মোয়াজন সাহেবদের দাম অনেক বেশি আপনি দুনিয়ার মিলিয়নিয়ার বিলিয়নিয়ার হতে পারেন আখেরাতের বিলিয়নিয়ার মিলিয়নিয়ার হবে এই সমস্ত মোয়াজান সাহেবরা মুয়াজ্জিন সাহেবদের সওয়াবের দৌড়ে যদি তাদেরকে ধরতে চান বা তাদের পিছে থাকতে চান তাহলে আপনাকে নিয়মিত আযানের জবাব দিতে হবে আযানের জবাব কিভাবে দিবেন ক্বুলু মিছলামা ইক্বুলুল মুয়াজ্জিন সহিহ মুসলিম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযানের জবাব দেওয়া শিখাইছেন কিভাবে আযানের জবাব দিবেন আযানের জবাব দেওয়া দুই ভাবে এক হলো মৌখিকভাবে আর এক হলো আচরণিকভাবে আচরণগতভাবে কিভাবে মুয়াজ্জিন বলেছে হাইয়্যা আলাস সালাহ সালাতের দিকে আসো আপনি সব কাজ কাম ফেলে সালাতে চলে গেলেন এটা হলো আসল জবাব আজানের এটা আচরণগত জবাব আমলি জবাব আর মৌখিক জবাব কোনটা মুয়াজ যা যা বলে আপনিও তা তা বলবেন মুয়াজিন আল্লাহ আকবর বলে শেষ করলে আপনি আল্লাহ আকবর বলবেন মুওয়াজিন আসাদু আল্লাহ আলাহ বলে শেষ করলে আপনিও আসাদু আহ বলবেন মুয়াজিন যখন আসাদুনা মুহাম্মদ রসুল্লাহ বলবে আপনি তখন কি বলবেন এক ভাই দেন হাত তোলেন নাই ভোট নাই এটার পক্ষে আচ্ছা তাহলে এবার কথা শুনে মনোযোগ দিয়ে শুনেন মুয়াজ যখন আসাদুনা মুহাম্মদ রসুল্লাহ বলে তখন আমরা আসাদ মুহাম্মদুর রসুল্লাহ বলবো কারণ নবী করিম সাল্লাম নিজে শিক্ষা দিয়েছেন ওই যে সোহিম মুসিমের হাদিস তিনি বলেছেন মুয়াজিন যখন মোহাম্মদ রসুল্লাহ বলে নবীজি বলেছেন ওইটা শোনার পর তোমরাও বলবে আসাদ মুহদ্লাহ তাহলে আজানের জবাব দিতে নবী করিম সাল্লাম যেভাবে শিখিয়েছেন সেভাবে দেব নাকি মনমতো দেব মনমতো দিলে কি সব হবে এখন প্রশ্ন হলো নবীজির নাম শুনছি দূরত পড়বো না উত্তর হলো অবশ্যই পড়বো সেটা হবে আজানের শেষে সেটা হবে আজানের শেষে তাহলে আসশাদুন মোহাম্মদ রসাল্লাহ যখন তখন আমরা আসাদ্লাম মোহাম্মদ রসুল্লাহ বলবো এই দেশে আসাদু মোহাম্মদ রসুল্লাহ মোয়াজ্জেন যখন বলেন নবীজি সাল্লাল্লাহুসাল্লামের মহাব্বতে হাতে আঙ্গুলির চুমুখে চোখে লাগানো এই সংস্কৃতি আমাদের কাছে পরিচিত কিন্তু আজানের জবাব যে দিতে হয় সুন্নত সেটা আমাদের কাছে পরিচিত নয় যেটা নবীজি করতে বলেছেন সেটা আমরা জানি না যেটা নবীজি করতে নির্দেশ করছেন বলে কোনো প্রমাণ নাই সেটা আমরা সবাই জানি এর জন্য সঠিকটা আমাদের জানতে হবে এবং আমল করতে হবে আজানের জবাবে হাইয়া আল সালাহ হাইয়া আল ফালাহ যখন বলবে তখন শুধুমাত্র বলতে হবে কি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা হাওলা কুওয়াতা কেন বলতে হয় এর রহস্য আছে রহস্য হলো মুয়াজ্জিন যখন বলে হাইয়া আলস সালাহ তোমরা সালাতের দিকে আসো নামাজের দিকে আসো মহাজিন যখন বলে হাইয়া আলাল ফালাহ তোমরা সফলতার দিকে আসো তখন আমরা বলি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যার অর্থ হলো কোনো ভালো কাজ করার ক্ষমতা কোনো মন্দ কাজ থেকে বেঁচে থাকার ক্ষমতা আল্লাহ তাওফিক না দিলে কারোর হয় না এইজন্য আমি নামাজে যাওয়ার নিয়ত করলাম ভালো কাজ যাওয়ার নিয়ত করলাম কিন্তু সেই সাথে এই বাক্য উচ্চারণ করার মধ্য দিয়ে আল্লাহ আল্লাহর যে একচ্ছত্র ক্ষমতা সেটা স্বীকৃতি দিলাম এবং প্রকারান্তরে আল্লাহর কাছে সাহায্য চাইলাম যে আল্লাহ তৌফিক দিন আমি যাব নামাজ এই জন্য হাইয়া আল সাল্লাহ হাইয়া সময় ফালাহ বলার সময় লাহাউল্লাহ বিল্লাহ করতে হয় এরপর আল্লাহ আকবর লাহিল্লাহ বলার সময় আবার যা সে তা আল্লাহ আকবর আল্লাহ আকবর এইভাবে আজানের জবাব দিতে হয় আজ থেকে আজানের জবাব দেবো তো ইনশাআল্লাহ এখন প্রশ্ন হলো এক এলাকায় এই যে অনেকগুলো আজান চলছে আমরা কয়টার জবাব দিব এই যে আমরা আজকে কোনটার জবাব দিলাম সবচেয়ে কাছের যেটা আমি শুনতে পাইলাম সবচেয়ে নিকটবর্তী যেটা আমি শুনতে পাইলাম এটা দিলাম এখন এটা দিয়ে শেষ করার পরে যদি আরেকটা শুরু হয় যদি সময় থাকে সুযোগ থাকে ওইটারও জবাব দিলে আর সুযোগ না থাকলে নাই আপনার এলাকারটা কাছেরটা আপনি জবাব দিলেন আজ থেকে আমলটা করবেন তো ইনশাআল্লাহ কারা কারা সত্যি করার নিয়ত করছেন হাত তোলেন আল্লাহ আপনি সব হাতগুলোকে কবুল আর মঞ্জুর করেন আল্লাহ আমার ভাইদেরকে আমল করার তৌফিক দান করেন মরণ পর্যন্ত আজানের জবাব দেওয়ার তৌফিক দান করেন শুধু মুখের জবাব নয় শারীরিক জবাব মসজিদে উপস্থিত হয়ে জবাব দেওয়ার তৌফিক দান করে মাসাল্লাহ এই একটা আমল যদি আজকে জীবনের তরে সাথে নিয়ে যেতে পারেন ভাই বাস মাহফিল সাকসেস এই আয়োজন সাকসেস আমার ভাইদের এই প্রচেষ্টা ডাকাটি ডান থেকে ওনারা আসছেন এলাকাবাসী আপনাদের কল্যাণে এই মাহফিল থেকে আপনারা চাঁদা তুলি কি ওনাদেরকে দিবেন টাকা পয়সা কোনো খাওয়াবেন দাওয়াবেন কোনো কিছুই না তাহলে এলাকাবাসীর কল্যাণে তারা ঈদগা মসজিদ মাদ্রাসা মাহফিল অন্যান্য আয়োজনগুলো করছেন আমরা যদি সেগুলো থেকে কিছু গ্রহণ করি তাহলে তাদের আয়োজন সার্থক হবে আর যদি শুধু কানসুক করে চলে যান যা বলেন ওয়াজ ওয়াজ একটা শুনছি উল্টে একেবারে করি কি শুনছেন তার কোনো খবর নাই আর একজন আইল ঠেলা যদি বন্ধ না হয় এ ওয়াজ শুনে লাভ আছে কোন যে ওয়াজের পরে আপনার আগের জীবনের পরের জীবনে কোনো পার্থক্য হয় নাই সে ওয়াজ ওয়াজ না সেই ওয়াজ শুনে লাভ নাই সে ওয়াজ করেও লাভ নাই যে ওয়াজ আপনার ওয়াজের আগের জীবন আর পরের জীবনের ভিতরে পরিবর্তন করে নাই আজকে এই মাহফিল থেকে যাওয়ার পরে আপনার ভিতরে যদি কোনো ভাবলেশ না আসে কোনো পরিবর্তন না আসে কোনো চেঞ্জ না হয় তো মনে রাখবেন আপনার এই ওয়াজ শুনে কোনো ফায়দা হবে চেঞ্জ করার নিয়ত করেছেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাইরা আমার এই যে দূর দূরান্ত পর্যন্ত মাইক লাগানো রাস্তায় আলেমদের সামনে গাড়ি বহন নিয়ে বহন নিয়ে আসা এগুলোর বিরুদ্ধে আমি বললাম যুবক ভাইরা এগুলোর মধ্যে আপনাদের জন্য বার্তা আছে দুই চারজন বন্ধু বান্ধব একসাথে হলে শুনলে একটু ভাব আসে আসেনি পাঁচ ছজন বন্ধু বান্ধব নিয়ে যখন মার্কেটে যান বাজারে যান রাস্তা দিয়ে চলাফেরা করেন কলেজ থেকে আসেন তখন শুনলে একটা ভাব আসে আসে এই ভাবের চোটে তখন ধরাকে সরা মনে করে অনেকে